আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী সফরে 2 ফেব্রুয়ারি কক্সবাজার আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার সকালে কক্সবাজার বীর মুক্তিযোদ্ধা মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন জেলা জামাতের নেতাকর্মীরা। এই সফরকে কেন্দ্র করে 5 লক্ষ মানুষের জমায়েত করার পরিকল্পনা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন কক্সবাজার জেলা জামাত। এদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের আগমন উপলক্ষে কক্সবাজারে স্বাগত মিছিল করেছেন জেলা জামাতের নেতাকর্মীরা। মিছিলটি কক্সবাজার হাশেমিয়া মাদ্রাসা থেকে শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কক্সবাজার বাহারছড়া স্থল মুক্তিযুদ্ধ মাঠে গিয়ে সমাপ্ত হয়। নির্বাচনী সফর হিসেবে ডক্টর শফিকুর রহমান আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে কক্সবাজার সফর করছেন বলে জানিয়েছেন জেলা জামাতের সেক্রেটারি জাহিদুল ইসলাম। এই সময় তিনি আরও বলেন, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ারকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই জনসভার আয়োজন করা হচ্ছে।
প্রশাসনিকভাবে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এরপরেও আমাদের দলের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তার প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। হাজারের উপরে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী থাকবেন, 100 মতো টিম থাকবে। একেবারে চারপাশে আমরা আমাদের জনশক্তি দিয়ে এবং স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করব।
জানা যায়, সমাবেশে কক্সবাজার জেলার চার সংসদীয় আসনে জামায়াতের মনোনীত প্রার্থীরা জনসভায় উপস্থিত থাকবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে জেলা জামাতের 1000 স্বেচ্ছাসেবক নিয়োগের কথা জানিয়েছেন জেলা জামাতের নেতাকর্মীরা। News desk, CPN, Cox's Bazar.